হ্যাঁ, তোর কাছে এত ঝাল দেয়, ভাত খাবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমির সাহেব, আমার ছেলের অত্যাচারে আমিও আমার পাড়ার লোকজন বড়ই অতিষ্ঠ হয়ে উঠেছে, দয়া করে একবার আমার বাড়িতে আসবেন।
আচ্ছা, আপনার ছেলে এমন কি অন্যায় কাজ করে?
হুজুর, কোনটাই বা বলবো আর কোনটাই বা বাদ দেবো, তবে শুনেন।
এই মোড়ে দেখে একবার
আমার মোবাইল তোমাকে কেন দেবো গো?
দে বলছি, দে।
আমার মোবাইল দেবো না তোমাকে।
ভোলা বাবা গেজা খেয়ে হু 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 করে রে শেওড়া তালায়, ভোলা বাবা গেজা খেয়ে হু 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 করে রে শেওড়া তালায়। এই শুন শুন শুন, সাইডে দে তো একবার আমাকে।
বলো। সাইকেল আমি দেবো না।
দিবি নি রে? হ্যাঁ, আমার এলাকাতে আসছিস আর আমাকে গরম সাইকেল দিবি রে?
সাইকেলকে আমাকে পয়সাটা কিনতে হয়েছে, ঠিক আছে, সাইকেল আমি দেবো না।
সাইকেল নাম।
দেখি তো রে, দেবো এখন আবার।
এই সাইকেল
তোর কাছে এত ঝাল দেয়,
ভাত খাবো না।
সবই তো শুনলেন, আপনার কাছে হাত ধরে অনুরোধ করে বলছি, একবার আমার বাড়িতে আসুন।
ঠিক আছে, চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খোকা, একবার এইখানে এসো।
কিছু বলবেন হুজুর?
ভালো আছো? আলহামদুলিল্লাহ। আমি, তুমি আর তোমার বাবা এবং সাথীরা সকলে ভালো আছি, সুস্থ আছি সেই পরম করুণাময় মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আকাশ ও জমিনের মালিক। আকাশ ও জমিনের মধ্যে যা কিছু আছে তিনি সব কিছুর স্রষ্টা, তিনি সব কিছুরই মালিক। তার কাছে একদিন সকল মানুষকেই দুনিয়া ছেড়ে যেতে হবে, তারপরে পাপ পুণ্যের বিচার হবে। জাহান্নামীরা জাহান্নামে যাবে আর পুণ্যবান লোকেরা বেহেশতে যাবে। খোকা, তোমার বাবা আর আমি একই বয়সের, তাই তুমি আমার ছেলের মতো। তোমার সারা জীবন থেকে আমি 3টে দিন ভিক্ষা চাইবো, তুমি কি আমায় দিতে পারবে?
তার মানে আমাকে জামার জন্য বলছেন?
হ্যাঁ খোকা।
দেখুন, সিগারেট, বিড়ি, গেজা আমি এটা খাই, ওখানে গেলে আমাকে বাধা দেবে না তো?
না, তুমি তোমার 3 দিনের গাঁজা সঙ্গে করে নিয়ে যাবে, আমি তোমাকে ঠিক পান করতে সময় দেব।
তাহলে আপনাদের সঙ্গে আমি যাব।
আলহামদুলিল্লাহ।
হুজুর, তাহলে আব্বাকে বলেন একটা টুপি, একজোড়া পাঞ্জাবি, একজোড়া পায়জামা, একটা সাইড ব্যাগ, একটা গামছা আমার জন্য আনতে বলবেন। হুজুর, আপনার তো মালা কেন?
এটা মালা নয়, এটা তসবি। এর দ্বারা আল্লাহর গুণকীর্তন করা হয়।
তাহলে আব্বাকে বলেন এটা একটা নিয়ে আসবে। এই জিনিসগুলো আজই কিনে আনলে আমি কালকে আপনাদের সঙ্গে আমি বেরিয়ে পড়বো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুই আমার সাথে এখনই বাজার চ, তুই যা চাইবি তাই কিনে দেবো তোকে।
ঠিক আছে হুজুর, আমাকে কেউ দেখতে পারে না, শুধু আমাকে তাড়িয়ে দেয় বাড়ি থেকে। প্রতিবেশীরা দেখতে পারে না আমাকে। আমাকে কেউ ভালোবাসে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত করুক। সাথীরা, তোমরা এগিয়ে চলো, আমরা দুজন 5 মিনিট পরে আসছি। যাও। খোকা,
বলেন হুজুর।
তুমি ওই বাগানে গিয়ে গাঁজাটা খেয়ে এসো। আমি তোমাকে কথা দিয়েছিলাম গাঁজা খেতে সময় দেব, যাও।
না হুজুর, আমি গেজা খাবো না। গেজা খাওয়ার কথা বলে আমাকে লজ্জা দেবেন না। এ আমি তওবা করছি, জীবনে আর কোনোদিন এই গেজার আমি খাবো না।
আলহামদুলিল্লাহ। হে রহমানুর রাহিম, হে গফুরুর রহিম, ছেলেটির তওবা তুমি কবুল করে নাও, ওর পেছনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো খোকা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আব্বা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আয় বাবা, ভিতরে আয়। পটলের মা, পটলের জন্য খাবারের ব্যবস্থা করো।
আব্বা, আপনারা আজ থেকে আমাকে পটল নামে ডাকবেন না। আমির সাহেব আমার একটা নতুন নাম দিয়েছে, সে নামটা হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর গোলাম। আর সবাইকে বলে দেবেন।
হ্যাঁ বাবা, আমি সবাইকে বলে দেবো যেন তোমাকে আব্দুল্লাহ বলেই ডাকে।
ঠিক আছে আব্বা।
আব্দুল্লাহর মা, তরকাতে লবণ দাওনি, এ কি খাওয়া যায়? তোমাদের কোন দিকে ধ্যান থাকে? ছেলেটা 3 দিন পর বাড়ি ফিরলো, অথচ এত বাজে খাবার।
আব্বা, খাবারের দোষ ধরতে নাই, খাবার এসে আল্লাহর তরফ থেকে। আব্বা, একটু লবণ ছুটি খেয়ে নাও।
আব্দুল্লাহ, তোমার মতন আমিও জামাতে বের হব, তবে আদব কায়দা কিছু আমিও জানতে পারবো। আর নামাজ পড়ি ঠিকই, কিন্তু ইসলামের আদব কায়দা কিছুই জানি না।
আগামী মাসের 1 তারিখে অর্থাৎ বুধবার জামাল সাহেব যাবে, ওনার সঙ্গে আপনি যাবেন। আর আগামীকাল আমি মাদ্রাসাতে ভর্তি হতে যাব।
হে মালিক, তুমি আমার ছেলেকে অন্ধকার থেকে আলোর পথে পরিচালিত করেছো। এখন সে মাদ্রাসায় পড়ে।